আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। বলে না সে ওগো হ্যাঁ গো, ডাকে ধরে নাম, জামকে যদি আম বলে সে আমিও বলি আম। আমার গিন্নির হলে সর্দি কাশি, গিন্নির হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, আমি ওষুধ খাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
কি বলবো, আমার মাটা যে এমন হয়েছে না, শালা বিয়ে করে মানুষে একটু স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে, একসঙ্গে ঘুরবে, একটু সিনি মিনি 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 দেখতে যাবে, তা নয়। আর ও যে বাপের বাড়ি গিয়ে উঠেছে, এখনো আসবার নাম করছে না। এদিকে আমার তো যা হবার তা হচ্ছে না। মাকে বলি যে তোমার বৌমাকে নিয়ে এসো, না হলে আমি যাচ্ছি, অনেক সহ্য করেছি, আর নয়। মা, ও মা।
কি হলো বাবা?
ও মা, কতদিন হয়ে গেল তোমার বৌমা গেছে বাপের বাড়িতে, হ্যাঁ একটু নিয়ে এসো না মা।
দেখ বাবা, আমি আর কি করে যাব, এক কাজ কর।
হ্যাঁ বলো মা।
শোন, অনেকদিন হয়েছে কথা সত্য, তাহলে তুই যা বাবা, বৌমাকে নিয়ে আয়।
হ্যাঁ এইটাই তো আমি চাইছিলাম, শালির বেটি বুঝতে পারছো না কতদিন।
হ্যাঁ বাবা, কিছু বলছিস?
হ্যাঁ না না কিছু বলছি না।
শোন, শ্বশুর বাড়িতে যাচ্ছিস তো একটু একটু হাবা গোবা, বুঝেছিস তো? যাবার সময় কিছু মিষ্টি নিয়ে যাস। এই নে, এই নে 200 টাকা।
ঠিক আছে মা,
একটু সাবধানে কথাবার্তা বলবি, বুঝলি? তুই তো আবার ঠিক মতো কথাবার্তা বলতে পারিস না, হাবা গোবা কেমন আছিস?
ঠিক আছে মা, তুমি কিচ্ছু ভেবো না, আমি ঠিক মানিয়ে গুনিয়ে চলে আসবো।
বেশ, যা বাবা যা। দুর্গা দুর্গা।
হ্যাঁ গো, কতদিন হয়ে গেল মেয়েটা এখানে রয়েছে, কই জামাইও আসছে না।
তাই তো ভাবছি, অনেকদিন হয়ে গেল।
বাবা, মা গো।
এই কার কথা? আরে জামাই এসছে মনে হচ্ছে।
হ্যাঁ শ্বশুর বাবা, হ্যাঁ হ্যাঁ, আমার পেন নাম নিন।
থাক বাবা থাক। হ্যাঁ
শাশুড়ি মা ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, তা তোমার মা ভালো আছে তো?
হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা দাঁড়াও বাবা, মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ গো, চলো দেখি কোথায় গেল খুকিটা।
শালা কতদিন বউয়ের সঙ্গে দেখা হয় না রে।
হ্যাঁ গো।
গিন্নি দেখো কতদিন। আরে বাবা আমার কথা একটু মনে পড়ে না?
ওমা, সে কি কথা গো, মনে পড়ে না মানে?
তাহলে তুমি ছিলে কি করে বলো তো?
আর কি বলবো, তুমিও আসছো না, তা আমি কি করব? হ্যাঁ গো,
হ্যাঁ বলো।
তা তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
ওরে বাবা, হ্যাঁ সে কি আর বলতে। হ্যাঁ তুমি আমার হ্যাঁ একমাত্র স্ত্রী।
হ্যাঁ, তুমি আমার একমাত্র স্বামী।
হ্যাঁ আমি তোমার মামি।
থাক মুখ পোড়া মিনসে। হ্যাঁ গো, তুমি কেমন ভালোবাসো?
ওরে বাবা সে কি কথা বলতে। ওগো
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
তাই বুঝি?
হ্যাঁ, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ওই দুটো চোখ যেন জলে ভেজা পদ্ম, মেঘেরাও পেয়ে গেল লজ্জা, মেঘেরাও পেয়ে লজ্জা। আকাশের ওই তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ওগো ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি যেন বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
চলো ঘরে চলো। জামাইটা কতদিন পরে এলো, আজ অনেক কিছু রান্না করেছি, মটন, চিকেন, তারপর মুসুরির ডাল, মুগের ডাল, কলার ডাল, রুই মাছ, আবার ইলিশ মাছ, কত কি রান্না করেছি। আজ কতদিন পরে জামাই এসছে। হ্যাঁ রে খুকি, কোথায় গেলি? মা শোন, জামাইকে খেতে দে, অনেক বেলা হয়েছে। ঠিক আছে মা, তুমি যাও, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। বেশ, আমি চললাম।
হ্যাঁ গো গিন্নি।
হ্যাঁ তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
দাও গিন্নি, শ্বশুর বাড়িতে কতদিন কবজি ডুবে খাইনি।
নাও নাও, খেয়ে নাও।
ওরে বাবা, হ্যাঁ রে, কত কি রান্না হয়েছে।
দেখো মা তোমার জন্যে অনেক কিছু রান্না করেছে, কত রকম ডাল দেখো, কলার ডাল।
ওরে বাবা রে, এত ডাল!
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
দে তবে। ওরে বাবা রে, কলার ডাল একদম তেল তেলিয়া ক্যালক্যালাই চলে যাবে। বাপরে বাপ, মুসুরির ডাল, চিকেন মটন, ওরে বাবা রে, রুই মাছের পেটি, ইলিশ মাছের ঘেটি, ওরে বাবা রে।
শোনো একটা কথা,
এই কি কথা?
দেখো আজকে কিন্তু তুমি আলাদা রুমে থাকবে।
এই গিন্নি, এইটা আবার কেমন কথা?
কি?
হ্যাঁ, কতদিন পরে এলাম, একসঙ্গে এক ঘরেতে শোবো।
না, আজকে তুমি আলাদা থাকবে।
আমরা কালকে চলে যাব, তখন বাড়িতে গিয়ে একসঙ্গে থাকবো।
ওরে বাবা রে, এটা আবার কেমন কথা?
আরে বাবা, একটা রাত তো, কেন ভাবছো?
ঠিক আছে গিন্নি, কোনো চিন্তা নেই, তবে চলো আমার রুমটা দেখিয়ে দাও।
চলো তোমাকে রুম দেখিয়ে দিচ্ছি। দেখো, এই রুমটা নতুন করা হয়েছে, এর ভিতরে সব আছে, তোমার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখো, এই যে পাশে এইটা বাথরুম, এই যে লেট্রিন, তোমার বাইরে কোনো যাওয়ার দরকার নেই, যা হবে সব ভিতরেই। আর এই চাবিটা খুলে ঢুকবে, কেমন? থাকো, আমি যাচ্ছি।
ঠিক আছে, কোনো চিন্তা নেই। ওরে আমি সব বুঝি, হ্যাঁ, আমাকে শিখাতে হবে না। বাবা রে বাবা, অনেক রাত হয়ে গেল। একটু ওরে বাবা রে, এ কি হলো রে? এ বাবা রে, অবস্থা খারাপ। শালা এত রকম ডাল, কত কি হরে বাবা রে, পেটের মধ্যে কি ঢুকলো রে বাবা রে। শালা গ্যাস হয়ে গেছে রে, যা খেয়েছিলাম সব পিছন দিয়ে মনে হচ্ছে বেরিয়ে যাবে। ওরে বাবা রে, ওরে বাবা, আর তো পারছি না, এখন লেট্রিনে ঢুকতে হবে। দেখি দেখি, হ্যাঁ দরজাটা খুলি। ওরে বাবা রে, শালা দরজাটা খুলছে না। ওরে বাবা রে, হে কি করি? ওরে বাবা, দরজা খোল, আমি ঢুকবো ভিতরে। ওরে আমার অবস্থা কেরোসিন, একদম নিম্নচাপ। ওরে বাবা রে, না কি করি রে, আর তো পাচ্ছি না। বাবারে, পুরো গ্যাস হয়ে গেছে শালা একদম। কত রকম যে ডাল, কলার ডাল। হ্যাঁ মনে হচ্ছে এবার কলার ডাল পিছন দিয়ে বেরোবে। না দরজাটা খুলতে পারছি না, এক কাজ করি, ওরে বাবা আর সহ্য করতে পারছি না, এই গেঞ্জিটা খুলি, এই গেঞ্জির মধ্যেই ঝাড়বো, যা হবে হবে, তারপর বাইরে ফেলে দেবো। ওরে বাবা রে, হ্যাঁ গেঞ্জিটা খুলি। বেশ, এই গেঞ্জির মধ্যে ঝাড়ি। বাবা রে বাবা, ইস অবস্থা, ওরে বাবা রে। হ্যাঁ একটু হালকা হলো রে। হ্যাঁ শালা কত রকম ডিজাইন। যাক, এইবার ওই জানলা দিয়ে মালটা ফেলে দেই। হ্যাঁ যা, ইস এ কি অবস্থা, ওরে বাবা রে, এই মরেছে, এ কি অবস্থা। ওই ফ্যানে লেগে দেখো দেখো একদম ঘরের মধ্যে মনে হচ্ছে চন্দন ছিটিয়ে দিয়েছে। ওরে বাবা রে, ইস শালা কি গন্ধ রে। এখন কি করি, এইটা যদি শ্বশুর শাশুড়ি দেখে না, শালা বলবে যে এই জামাইটা আবার কেমন রে, ঘর ভরে হেগেছে। ইস ব্যবস্থা তো একটা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ তাই তো, বাইরে যাই দেখি কোথাও মেথর পাই কিনা, যাই বাইরে।
পায়খানা পরিষ্কার করাবেন, পায়খানা পরিষ্কার করাবেন।
এই কে? এ ভাই।
হ্যাঁ বলো।
এই দেখো আমার এই পায়খানা একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ আমার তো এই কাজ, চলো তাহলে।
হ্যাঁ এসো ভাই, এসো এসো এসো।
আরে ভাই, আরে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে বললাম না আমার পায়খানাটা একটু পরিষ্কার করবে।
আরে ভাই, তুমি তো ঘরের ভিতর নিয়ে এলে।
হ্যাঁ এখানেই তো পরিষ্কার করতে হবে।
এই ঘরের ভিতরে পায়খানা?
আরে হ্যাঁ।
কোথায় কোথায় পায়খানা দেখিয়ে দাও।
দেখতে পাচ্ছ না ওই যে পুরো ওয়ালে, ওই দেখো সারা ওয়াল ছিটে আছে না, ওই পায়খানা পরিষ্কার করবে।
হ্যাঁ এ ভাই, এটা আবার কেমন পায়খানা? এ তো মনে হচ্ছে একদম চন্দনের ছিটে দিয়েছো। দেখো ভাই, জীবনে অনেক পায়খানা পরিষ্কার করেছি ভাই, কিন্তু এরকম চন্দনের ছিটার মতো সারা ওয়াল, এইরকম পায়খানা তো জীবনে পরিষ্কার করিনি।
ভাই দেখো, মানে এই পায়খানাটা পরিষ্কার করে দাও, তোমাকে আমি 5000 টাকা দেব।
হ্যাঁ ভাই, এটা কেমন হাগা হেগেছো। হ্যাঁ আচ্ছা ভাই, তুমি এক কাজ করো।
কি? হ্যাঁ বলো।
তুমি কেমন ভাবে হেগেছো এই ডিজাইনটা যদি আর একবার দেখিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে 10,000 দেব। এইভাবে দেখিয়ে দাও। এ শালা বলে কি রে, এটা কি দ্বিতীয়বার সম্ভব? আরে ভায়া বুঝতে পারছো না।
আরে আমি সবই বুঝতে পারছি, যা হাগা হেগেছো এইভাবে আর একবার তুমি দ্বিতীয়বার দেখিয়ে দাও, আমি তোমাকে 10,000 টাকা দেবো।
ওরে ভাই, এটা দ্বিতীয়বার করা সম্ভব নয় ভাই,
এমন পায়খানা আমি জীবনেও পরিষ্কার করিনি।
ভাই আমাকে বাঁচাও, আরে এটা আমার শ্বশুর বাড়ি, একটু পরিষ্কার করে দাও, তোমাকে আমি 10,000 টাকাই দেব।
ঠিক আছে, আমার তো পায়খানা পরিষ্কার করা কাজ, তা এতগুলো টাকা যখন পাবো। ঠিক আছে ভাই, তোমার চিন্তা নেই, হ্যাঁ আমি বেশ ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
শোনো ভাই, বুঝতেই তো পারছো এই শ্বশুর বাড়িতে এসেছিলাম অনেক দিন পরে, আমার শাশুড়ি যা রান্না করেছিল 5 রকম ডাল, বুঝলে, শেষে খেয়েছি কলার ডাল। হ্যাঁ, কলার ডালতে তেল তেলে একদম ক্যালকেলিয়ে চলে গেছে, আর পিছন দিয়েও ক্যালকেলিয়ে নেমে গেছে। ভাই ভালো করে একটু পরিষ্কার করে দাও। হ্যাঁ আমি আসছি। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, পরিষ্কার করে দিচ্ছি। শালা জীবনে এইরকম হাগা তো দেখিনি, এটা আবার কেমন হাগা রে?
কই গো গিন্নি, গিন্নি কোথায় গেল রে বাবা? আর তো দেরি করা যাবে না, 4-5 দিন হয়ে গেল।
হ্যাঁ গো।
হ্যাঁ চলো গিন্নি, তাহলে এবার আমাদের বাড়িতেই যাত্রা করি।
হ্যাঁ অনেকদিন হয়ে গেল, বেশ চলো তাহলে আমরা রওনা হই।
চলো গিন্নি চলো।